নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে আসলাম বড় চাইনিজ পুঁটি মাছের দোপেয়াজা বা রসা রেসিপি নিয়ে, যেটা তোমরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো, তার জন্য আমি কি করেছি, মাছগুলোকে সুন্দর মতো কড়াইয়ে তেল দিয়ে ভেজে নিয়েছি এবং মাছটা ভাজার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবে, কারণ মাছের যে ছাল বা চামড়াটা হয় ওটা তেলের সংস্পর্শে এসে মানে তেলগুলো ছিটতে থাকে, যার জন্য গায়ে পড়লে ফোসকা পড়তে পারে। এই জন্য সাবধানতার সাথে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিবে। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিলাম মাছগুলোকে উঠানোর পর। এর ভিতর দেখো, এই মাছগুলোকে আমি এমনভাবে ভেজে নিয়েছি। আর তেলটা সরিষার তেল দিয়েছি। গরম হওয়ার পরে এই যে আমি পেঁয়াজ কুচি আর একটা রসুনের কোয়া কুচি করে দিয়ে দিয়েছি। এগুলোকে সুন্দর করে হালকা হালকা করে ভেজে নিব। আর এগুলো যেন পুড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, না হলে দো পেঁয়াজাটা বা মাছের রসাটা একটুও ভালো লাগবে না। চাইনিজ পুঁটি মাছ এইভাবে রান্না করে দো পেঁয়াজা করে খেলে অনেক ভালো লাগে। তো আমি এর ভিতর দিয়ে দিচ্ছি জিরে আর কাঁচা ঝাল বাটা। যারা শুকনো ঝাল খেতে পারো না, পেট জ্বালা করে, তাদের জন্য এই রান্নাটা মূলত করা। আমি জিরের সাথে পাঁচ ছয়টা কাঁচা ঝাল একসঙ্গে বেটে নিয়েছি এবং সেটা দিয়েই আমি এই রান্নাটা করছি। আর একটা লাল লঙ্কা দিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ তোমরা। আর এর ভিতর দিয়ে দেব হালকা একটু জল, যাতে করে তলায় পুড়ে না ওঠে বা লেগে না যায়। এইভাবে করে আস্তে আস্তে করে কষিয়ে কষিয়ে এই পেঁয়াজটাকে নরম করে নিতে হবে, যাতে পেঁয়াজটা শক্ত শক্ত না থাকে। একটু সময় নিয়ে সুন্দর করে আমরা পেঁয়াজটাকে নরম করে কষায় নিব। দেখো, একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। যদিও বা রান্নাটা খুব একটা সময়ের ব্যাপার না, এই রান্নাটা খুব দ্রুতই হয়ে যায়। তারপরে পেঁয়াজটা একটু নরম করে নিলে হয়ে যাবে। তো এর ভিতর আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব এক চামচ লবণ। লবণটা মূলত পরিমাণ বা স্বাদ মতো দিতে হবে। তো আমি এখানে দেখো দুইটা চাইনিজ পুঁটি নিয়ে নিয়েছি, তো তার জন্য যতটুকু লবণ প্রয়োজন ঠিক ততটুকু লবণ দিতে হবে।
রান্নাটা এরকমভাবে করলে একটু যখন নরম নরম হয়ে আসবে, এর ভিতর দিয়ে দিব আমি ভেজে রাখা মাছগুলো এবং মাছগুলোকে আমি সুন্দর মতো এর সাথে মিশিয়ে নিব, যাতে করে পেঁয়াজের যে ফ্লেভারটা আছে এটা সুন্দরভাবে মাছের সাথে মিশে যায়।
দেখো পেঁয়াজটা নরম হয়ে এসছে, যে বোঝা যাচ্ছে। শুকনো ঝাল না দেওয়ার জন্য এটা লাল একটা কালার আসেনি, তবে কাঁচা ঝালে রান্না হয়েছে। যারা শুকনো ঝাল খেতে পারো না, পেট জ্বালা করে, তাদের জন্য এই রান্নাটা কাঁচা ঝাল দিয়ে রান্না। এই যে পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে, এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ দেখো, যেহেতু এটা রসা বা দো পেঁয়াজা, এজন্য এভাবে করে রান্নাটা করলে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি জল। আর একটু প্রয়োজন, মাছটা যাতে একটু এর ভিতরে ফুটে, গা মাখা গা মাখা একটা ভাব আসবে। দেখো এ পর্যায়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো।
ঢাকা দিয়ে রাখার পর পাঁচ মিনিট পরে আমি দেখো চলে আসছি। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিয়েছি চারটা পাঁচটা কাঁচা ঝাল ফালি করে। আর রান্নাটা আমার শেষের দিকে চলে আসছে। ঝোলটা এরকম গা মাখা গা মাখা অবস্থায় থাকবে। এখন লবণটা স্বাদ মতো চেখে আমি সুন্দর মতো নামিয়ে নিব এবং নামানোর পর ফিরে আসছি, সঙ্গে থেকো।
এই যে দেখো, আমার চাইনিজ পুঁটি মাছের রসা বা দো পেঁয়াজাটা হয়ে গিয়েছে। দেখতেও অনেক সুন্দর একটা কালার আসছে এবং লোভনীয়, খেতেও অনেক মজা হবে নিশ্চয়ই। যাই হোক, আমি তো খেয়েছি, অনেক ভালো লেগেছে। তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্টসে জানিও কেমন হলো। তো আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।